নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। তা আমিও বেরিয়ে পড়েছি, আপনাদেরকে মহামায়ার মন্দিরে নিয়ে যাব। আর মায়ের মন্দির এই জাস্ট 2-3 মিনিট হলো খুলে গেছে। চলুন আপনাদেরকে সেই মহামায়ার মন্দিরে নিয়ে যাই। আর আপনাদেরও তেমনি ভালো লাগবে, আমারও একটা শান্তি হয় আপনাদেরকে দেখালে। তা যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, এই যে বজরংবলী, সবাই আশীর্বাদ নিয়ে নিন। তাই এইটা দেখানোর জন্যই আমারও ছটফট করে মন্দিরে আসার জন্য। যেহেতু আজকে আপনাদেরকে বললাম যে সকালবেলা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ সকালে ছেলে দেরি হয়ে গেল, ছেলে মিটিং বসে গেল, সেজন্য আমি আর বেরোতে পারলাম না। তা যাই হোক, সবই তো মায়ের ইচ্ছা, সব কিছুই মায়ের ইচ্ছা। তা মা যখন হোক দেখলেই হলো, তাই না বন্ধুরা? সারা দিনে মনে হয় মহামায়াকে দর্শন করলেই অনেক। তা চলুন। আর আজকে কিন্তু ঠান্ডাটা ভালোই আছে, আমাদের এখানে খুব হাওয়া লাগছে, ঠান্ডা খুবই হাওয়া লাগছে। চলুন, আরতির তাপটা মনে হয় হয়ে গেল, দেখাতে পারলাম না সময়। এই যে ছোট মন্দিরে আরতি হচ্ছে, দেখুন একবার দর্শন করুন সবাই। আদি মন্দিরের আরতি, সবাই তাপ নিন। আর চলুন, এই যে সত্যনারায়ণ মন্দিরের আরতির তাপ নিন, ওই যে দেখুন। চলুন। তাই এই জিনিসগুলো দেখতে যেমনি ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ভালো জিনিস সবসময় ভালো, তাই না বন্ধুরা? এই যে কত ভক্ত দাঁড়িয়ে আছে দেখুন। আর আজ খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রভাত হয়ে গেছে মনে হয়।
এই যে মহামায়াকে দেখুন। দিদি, দুবারই তাপ হয়ে গেছে? তাপ দেওয়া দুবার? ও, একটা আছে। এই যে দর্শন করুন মহামায়াকে, একবার হয়েছে, এবার আরেকবার হবে। আপনারা দর্শন করুন, এর থেকে ভালো জিনিস আর কি আছে। সবাই সবার নিজের মতো চেয়ে নিন মহামায়ার কাছে। মা একটা লাল রঙের শাড়ি পরেছেন।